যে এক লোক চায় মাচায় বসে বসে তসবি পড়ে, তসবি তসবি বোঝেন তো, তসবি পড়ছে, মাচায় বসে বসে তসবি পড়ে। এখন পাড়ার যুবকেরা ওই দিক দিয়ে যায়, যাবার পথেও দেখছে, যুবক ছেলেগুলো দেখছে যে ওই দিক দিয়ে যখন যাচ্ছে দেখছে যে লোকটা, বয়স্ক চাচাটা বসে বসে তসবি টানছে। যাবার সময় তো দেখে তসবি টানছে, আসার সময় তো দেখে তসবি টানছে, পরদিনে ফের দেখা যাচ্ছে তসবি টানছে। এইরকম ভাবে রেগুলারই প্রায় দেখছে তসবি টানছে। তো একদিন যুবক ছেলেরা চাচাকে গিয়ে বলছে, চাচা, বলে কি হয়েছে বাবা? বলে রাত দিন তোমাকে এই রাস্তা দিয়ে গেলি দেখি তুমি বসে বসে তসবি পড়ছো, আল্লাহ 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 করে জিকির করছো। আচ্ছা ব্যাপারটা কি একটু খুলে বলো তো। বলে তার মানে তোমার কি সংসার পাতি নেই? তোমার কি কাজ কাম বলে কিছু নেই? সংসারটা চলে কি করে? রাত দিন যদি তসবিহ পড়ে কাটাবে তাহলে সংসারটা চলছে কি? চাচা বলছে, হ্যাঁ ভালো প্রশ্ন করেছো। তখন চাচা বলছে, খোকা একটা কথা বলবো? বলে কি বলো? বলে বাবা বয়স তো হয়েছে, আর আমল না করলে জান্নাতে যাওয়া যাবে না, তো ওই জন্য এখন আমলের ডোজটা বাড়িয়ে দিয়েছি। ইয়ং বয়সে যা করেছি করেছি, এখন একটু আমলের জায়গাটাই বাড়িয়ে দিয়েছি। কথা বুঝলে তো? তুমি ভালো কথা বলেছো, সংসার কেমন করে চলে, তাহলে ঠিকই কথা বলেছো। একবার তোমাকে শোনাই, শোনো। আব্বা আমাকে তিন বিঘে জমি দিয়ে গেছিল, তিন বিঘা। তো তিন বিঘে জমি আব্বা দিয়ে গিয়েছিল। তো বুড়ো বয়সে এখন চাষ টাস কেমন করে করব? আবার লোককে যদি ভাগে দিয়ে দিই আরো সমস্যা, কথা বলে না, লোককে ভাগে দিয়ে দিলে আরো সমস্যা, কেন বর্গা হয়ে যাবার সম্ভাবনাটা অনেক বেশি। তো মনে মনে চিন্তা করলাম এই তিন বিঘে জমি বিক্রি করে দিই, বিক্রি করে দিয়ে যে টাকাটা হবে পুরো টাকাটা ব্যাংকে ফিক্সড করে দিই। ব্যাংকে যদি ফিক্সড করে দিই তাহলে মাসের শেষে আমি একটা মোটা অঙ্কের একটা ইন্টারেস্ট তুলে নেবো, আসল টাকা না, ইন্টারেস্ট। একটা মোটা অঙ্কের টাকা রেখেছি মানে মোটা অঙ্কের ইন্টারেস্ট হবে, তো মোটা অঙ্কের ইন্টারেস্ট তুলবো আর খাবো, সংসার চালাবো। এবার রাত দিন জিকির করি না, সমস্যা কোথায়? কথা মনে বুঝতে পারেননি না? বুঝতে পেরেছেন? বুঝতে পেরেছেন? তো এই আব্বা আমাকে জায়গাটা দিয়ে গেছে, বিক্রি করে দিয়ে ওই টাকা ব্যাংকে ফিক্সড করে দিয়ে এখন ইন্টারেস্টের টাকা তুলছি, খাচ্ছি আর আল্লাহ আল্লাহ করে জিকির করছি, যেটা আমাদের মধ্যে হয়ে আছে। আমরা সুদ খাচ্ছি, বউকে মহিলা সমিতির হেড বানিয়েছি, আমার মসজিদে গিয়ে আসরের নামাজ পড়ে তসবিহ টেনে দিয়ে ফুল চায়ের দোকানে চলে যাচ্ছি। আমার মাঝে মধ্যে ইচ্ছা গেলে একটা বিড়ির টানও মেরে দিচ্ছি, আবার জলসায় তলায় এসে বসে যাচ্ছি, দিয়ে আল্লাহ আল্লাহ করে দরুদ শরীফও পড়ে নিচ্ছি, একটু কলমা শরীফও পড়ে নিচ্ছি। কথা বুঝতে পারেন? আপনারা রাগ করছেন নাকি? আরে কথা বলেন কেন? আবার তো বলছি, আমি আপনাদেরকে বলিনি তওবা তওবা, আমি আমাদের মানে এখানে বহু বচন চাপাচ্ছি, আপনি ঘাবড়াবেন না, যেন কেউ যেন ভাববেন না যে আমাকে ইন্ডিকেট করছে। না না, তওবা তওবা, আমি কাউকে ইন্ডিকেট করিনি, বিশ্বাস করেন, একদম সার্বিকভাবে বলছি, বর্তমান সিচুয়েশনের উপরে বলছি। তো চাচা যখন ওই কথা বলেছে, যে আমি তিন বিঘে জমি বিক্রি করে দিয়ে ওই টাকাটা আমি ব্যাংকে ফিক্সড করে দিয়ে এখন তুলছি আর খাচ্ছি আর আল্লাহ আল্লাহ করে জিকির করছি। এবারে নেকি যা জমছে না, একেবারে পুরো আসল নেকি জমে যাচ্ছে, মানে আর মিস হওয়ার কোনো জায়গা নেই। যখন এই কথা বলেছে তখন ওই যুবক ছেলেগুলো বলছে, চাচা, বলে কি? বলে তুমি কি হুজুরদের মুখে শোনো না, হুজুররা ওয়াজ করে যে সুদ খাওয়া হারাম, সুদ নেওয়া হারাম, হ্যাঁ মহিলা সমিতি করা হারাম, এই সমস্ত টাকাগুলো হলো অবৈধ টাকা, এগুলো ব্যবহার করা যায় না। হুজুরদের মুখে কি তুমি ওয়াজ শোনো না? তুমি হারাম সম্পর্কে কোনো আলোচনা শোনো না? বলে জানি তো সুদ খাওয়া হারাম, হারাম টাকা খেতে নাই, সব তো জানি। বলে তাহলে বলে খোকা শোন, খেতে পারি আমি, তবে একটা কথা মনে রাখবি, আসলে ব্যাপারটা কি জানিস তো? বলে কি? বলে ওই যে টাকা ব্যাংকে ফিক্সড করে দিয়েছি না, ওই জানি বলি না তো চাচিমার নামে ব্যাংকের বইটা করে দিয়েছি। কথা মনে বুঝতে পারেননি তো? চাচিমার নামে ব্যাংকের বইটা করে দিয়েছি, যা ঝড় ঝাপটা যাবে তো ওর ওপর দিয়ে যাক না, আমি তো কলমা পড়ে বেরিয়ে যাচ্ছি। কথা বুঝতে পারছেন? এই কথা কিছু বুঝতে পারছেন? আমরা কিছু মানুষ যারা আছি দেখবেন, আমরা কিছু মানুষ দেখবেন বউকে মহিলা সমিতির হেড বানাই দিয়ে বলছি ইনকাম করে লিয়ে আয়। ও মনে মনে ভাবছে বউ যা ঝামেলায় পড়ছে পড়ুক, আমি কিন্তু দরুদ শরীফ পড়ে আর কলমা শরীফ পড়ে জলসার মাহফিলে গিয়ে জলসার মাহফিলে গিয়ে আর ঈদের নামাজ পড়ে আর কি বলে জুম্মার নামাজ পড়ে আমি কিন্তু বেরিয়ে যাচ্ছি। ও কিন্তু একবারও জানে না, ও কিন্তু একবারও জানলো না যে বউ ঝামেলায় পড়লে আমি ঝামেলায় পড়বো, ছেলে মেয়ে ঝামেলায় পড়লে আমি ঝামেলায় পড়বো। কেন ওই ফ্যামিলির হেড আল্লাহ আমাকে করে দিয়েছে, আমাকে করেছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়া কুতুহান নাসুল হিজারা। এই জন্য কোরআন শরীফের মধ্যে আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তুমি বাঁচো, তোমার পরিবার বর্গকে বাঁচাও। কোথা থেকে? ওয়া আহলিকুম নারা, জাহান্নামের আগুন থেকে বাঁচাও, জাহান্নামের আগুন থেকে বাঁচাও, জাহান্নামের আগুন থেকে বাঁচাও। কেন? ওয়াকুতুহান নাসুল হিজারা, যে জাহান্নামের আগুন হবে মানুষ আর পাথর দিয়ে। আল্লাহু আকবার। এই কথাটা নিজেকে একটু ভাবাবেন, এই কথাটা নিজেকে একটু ভাবাবেন। আমরা সবাই নিজেকে একটু ভাবাবো। বিছানায় যখন শয়ন করব, শোবো, ওই সময় নিজেকে একটু ভাবাবো যে জাহান্নামের আগুন জ্বলবে খালি মানুষ আর পাথর দিয়ে। দুনিয়ার আগুন কি দিয়ে? কাঠ দিয়ে, গুল দিয়ে, গ্যাস দিয়ে, পাকাটি দিয়ে, লাঠি দিয়ে, কাঠ দিয়ে, পাতা দিয়ে দুনিয়ার আগুন জ্বলে। আর জাহান্নামের আগুন জ্বলবে খালি মানুষ দিয়ে, পাথর দিয়ে, মানুষ দিয়ে, পাথর দিয়ে। কি ভয়ানক আগুন হবে, কি ভয়ানক দৃশ্য, একবার কি আমরা মনে মনে ভেবেছি?
হে তরুণিয়া নওজোয়ান জামাকেরা, হে আমার মুরব্বিরা, বাবারা শুনে রেখে দে। এই জন্য আপনি যদি জেনে যে থাকেন যে আপনার বাড়িতে বন্ধন ঢুকে আছে, আপনি যদি জানতে পারেন আপনার বিবি মহিলা সমিতির হেড হয়েছে, আপনি মনে রাখবেন সেখানে যদি বাধা প্রদান না করেন নিশ্চিতভাবে আল্লাহ দরবারে আপনি ধরা খাবেন। আর জোর করে যদি আপনি করান হান্ড্রেড পার্সেন্ট আপনি ধরা খাবেন। এই জন্য বাবাজি আমার ভাইরা, আপনি যতই নামাজ দাঁড়িয়ে টুপি জুব্বা পরেন না কেন, কোন আমলই আপনার আল্লাহর দরবারে কবুল হবে না যদি সামান্য পরিমাণ হারাম খাদ্য ভিতরে ঢুকে থাকে। এই জন্য নবী জানিয়ে দিলেন, যার ভেতরে হারাম খাদ্য ঢুকে গেছে, আমি রাসূলুল্লাহ বলছি ওই শরীরটা আল্লাহর জান্নাতে যাবে না। এই জন্য কোরআন শরীফের মধ্যে আল্লাহ বলেন, ব্যবসা তোমরা করো, ব্যবসা করলে আপত্তি নাই, কিন্তু সুদ খেলে আপত্তি। ব্যবসা তোমরা করো, ব্যবসায় কোনো আপত্তি নাই, কিন্তু ইন্টারেস্টে আপত্তি। ব্যবসাতে কোনো আপত্তি নাই, কিন্তু লটারিতে আপত্তি। এই জন্য কোরআনে আল্লাহ বললেন, ওয়াহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা। আল্লাহ বলে ক্রয় বিক্রয় তোমাদের জন্য বৈধ করে দেয়া হয়েছে, আর সুদ তোমাদের জন্য হারাম করে দেয়া হয়েছে। এই জন্য কোরআন শরীফের ভেতরে একাধিক জায়গায় আল্লাহ আয়াত দিয়েছে। নবী হাদিস পাকের মধ্যে বললেন, লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিলাদ দিবা ওয়া মুকিলা ওয়া কাতিবা ওয়া শাহিদা ওয়া ক্বালাহুম সাওয়াহুন। আল্লাহ নবী বললেন, সুদখোর, সুদদাতা, সুদের সাক্ষী, পাপের ক্ষেত্রে এরা সকলেই সমান সমান সমান। জেনে শুনে যদি এক জাররা পরিমাণ কোন ব্যক্তি সুদ খায়, সুদের প্রায় সত্তরটার কাছাকাছি পাপ হয়েছে, তার মধ্যে সবথেকে হালকা পাপ হলো, সহজ পাপ হলো, সবথেকে ক্ষুদ্র পাপ হলো নিজ মায়ের সঙ্গে ব্যভিচার করলে, নিজ মায়ের সঙ্গে ব্যভিচার করলে যে পাপ হয়, যে গুনাহ জেনে শুনে যদি এক জাররা পরিমাণ, জেনে শুনে যদি এক জাররা পরিমাণ সুদ খাওয়া হয়, তার থেকে অনেক বেশি অধিক পাপ হয় যদি জেনে শুনে এক জাররা পরিমাণ সুদ খাওয়া হয়। কি বললাম আপনাদেরকে? খাবেন খান, আপত্তি নেই, একটু জেনে বুঝে খান। বলেছিলাম? আরে কথা বলে না, বলেছিলাম না? কথা বলেন একটু, হ্যাঁ না কিছু বলেন না রে বাবা। হ্যাঁ বলেছিলাম না বলিনি যে খাবেন খান, আপত্তি নেই, একটু জেনে বুঝে খান। আরে জানবেন না আপনি এই ট্যাবলেটটা খাচ্ছেন এর সাইড ইফেক্ট আছে কি না আপনি জানবেন না? আরে কথা বলে না। আরে এই ট্যাবলেটটা কত পাওয়ারের ট্যাবলেট আপনি জানবেন না? আপনাকে কেউ দিল বলে আপনি গিলে নেবেন? ভালো একটা এমবিবিএস ডক্টরের সঙ্গে পরামর্শ করবেন না? আরে কথা বলে না। যা বাবা, কথা বলছেন না কেন? ভালো একটা ডক্টরের কাছে গিয়ে একটু পরামর্শ করবেন না? ভালো একটা ডাক্তারের কাছে গিয়ে কি একটু ডিসকাস করবেন না? আপনাকে একজন ট্যাবলেট দিয়েছে বলে খেয়ে নেবেন? আপনাকে বলছে এটা খাও বিরাট শরীরের উপকার হবে, খেয়ে নেবেন? এর সাইড ইফেক্ট আছে কিনা জানবেন না? তো সুদ খাওয়ার কেউ যদি পরামর্শ দেয় আপনি খেয়ে নেবেন? আপনি জানবেন না এর সাইড ইফেক্ট আছে কিনা? তো ভালো একটা ওখানে যেমন ডক্টরের কাছে যাবেন, তো এখানে একটা ভালো আলেমের কাছে গিয়ে ডিসকাস করবেন না? ভালো একটা আলেমের কাছে গিয়ে পরামর্শ নেবেন না যে হুজুর আমি একটু সুদ খাবার মনস্থির করেছি, এর কোনো সাইড ইফেক্ট আছে কিনা, এর কোনো রিঅ্যাকশন হবে কিনা, এর কোনো অঘটন ঘটতে পারে কিনা, এটার খারাপই কিছু আছে কিনা? তো ভালো একটা এমবিবিএস ডক্টরের কাছে যেমন গিয়ে আপনি ওষুধ সম্পর্কে জানবেন, তো সুদ সম্পর্কে একটা ভালো হুজুরের কাছে গিয়ে একটু জিজ্ঞাসা করবেন না? এলাকা ভালো মাশাআল্লাহ, কি বলেন আপনারা? এলাকা ভালো না হলে কি আর এত লোক হয়? কোরাপাড়া নাকি বলছিলেন? কোরাপাড়া, কোরাপাড়া এলাকার নাম আছে, সারা এলাকা খুঁজলে মনে হয় একটাও বিড়িখোর পাওয়া যাবে, সুদ তো অনেক দূরের কথা। আসেন, ভুল বুঝবেন না, রাগ করবেন না বাপ, হাত জোর করে বলে যাচ্ছি, ভুল বুঝবেন না। হাদিস পাকের মধ্যে পাওয়া যায়, আল্লাহ নবী সুন্দর করে জানিয়েছে, হাদিস পাকের মধ্যে পাওয়া যায়, আমার নবী স্বপ্নে দেখছে দুইজন ফেরেশতা এসে মাথার দিকে একজন, পায়ের দিকে একজন, দুইজন ফেরেশতা এসে দাঁড়িয়ে গেছে।
রাসূলুল্লাহ স্বপ্নে দেখতে পাচ্ছেন, আল্লাহ নবী দেখতে পাচ্ছেন একটা রক্তের নদী, খুনের নদী, রক্তের নদী। রক্তের নদী কোনোদিন আপনারা দেখেছেন? দেখেন, পুকুর দেখেছেন, নদী দেখেছেন, সব পানি, তাই না? কথা বলে। রক্তের দেখেছেন? দেখেন। মধুর নদী দেখেছেন? আরে কথা বলে। দেখেন। শরবতের নদী দেখেছেন? দেখেননি। রক্তের নদী দেখেছেন? দেখেন। আচ্ছা, আল্লাহ যদি নিয়ে যায় জান্নাতে যখন যাবেন ইনশাআল্লাহ, তো মধুর একটা ঝর্ণা নদী দেখবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আরে দেখবেন ইনশাআল্লাহ, টেনশন নেই, চিন্তা নেই। তা রক্তের নদী যেন আল্লাহ দেখতে না করে। রক্তের নদী, খুনের নদী কিন্তু আপনারা দেখেন। আল্লাহ নবী স্বপ্নে দেখতে পেলেন রক্তের নদী, বিশাল একটা রক্তের নদী। এই রক্তের নদীতে একজন ব্যক্তি সাঁতার দিতে লেগেছে, সাঁতার কাটছে, সাঁতরাচ্ছে, সাঁতরাতে সাঁতরাতে সাঁতার কাটতে কাটতে ওই মানুষটা আর সাঁতার দিতে পারছেন না, অপারগ হয়ে যাচ্ছে। কিনারা সাইডে আস্তে আস্তে ওঠার চেষ্টা করছি।
যেমন আপনারা দেখবেন মাঝে মাঝে পুকুরে সাঁতার দেন, নদীতে সাঁতার দেন, দিয়ে কিছুটা যাওয়ার পর আবার রিটার্ন আসছেন। কেন বলেন তো? না আর গেলে অসুবিধা আছে, কেন যতটা গেছি ততটাই ফিরতে হবে, কথা বলে। আর না ফিরতে পারলে অসুবিধা আছে, কথা বলে। না ফিরতে পারলে অসুবিধা আছে, ডুবে যাবে। হ্যাঁ,
রক্তের নদীর উপরে সাঁতার কাটছেন, খুনের নদীর উপরে সাঁতার কাটছেন। আল্লাহ নবী স্বপ্নে দেখতে পাচ্ছেন লোকটি সাঁতার কাটতে কাটতে আস্তে আস্তে কিনারায় ওঠার চেষ্টা করে। যখনই সে কিনারায় ওঠার চেষ্টা করে, হঠাৎ করে দেখা যায় একজন দাঁড়িয়ে আছে বড় বড় পাথর নিয়ে। ওই পাথরটা সঙ্গে সঙ্গে ওই ব্যক্তির ওপর প্রহার করছে, ওই ব্যক্তির দিকে নিক্ষেপ করছে। ফলে ওই ব্যক্তিটা আবার পুনরায় ফের রক্তের নদীতে ফিরে চলে যাচ্ছে।
কিছুটা যাওয়ার পরে মানুষটা আর সাঁতরাতে পারছে না, অপারগ হয়ে গিয়ে আবার সে ওঠার চেষ্টা করছে, কিন্তু ওই ব্যক্তিটা আবার পাথর ছড়ে, পাথর দিয়ে প্রহার করে, পাথর নিক্ষেপ করে। ওই ব্যক্তিটা পুনরায় ফের রক্তের নদীতে ফিরে যায়। কিছুটা যাওয়ার পরে ওই রক্তের নদীতে ওই মানুষটা আবার সাঁতার কেটে কেটে কিছুটা যাওয়ার পরে আবার ওঠার চেষ্টা করে, তখনও দেখা যায় ও নিয়ে আবার পাথর দিয়ে প্রহার করে, পাথর নিক্ষেপ করে, আবার পাথর ছুঁড়ে ছুঁড়ে মারে। ফলে ওই ব্যক্তিটা আবার রক্তের নদীতে ফিরে যায়। রক্তের নদীতে যখন ফিরে চলে যাচ্ছে, ওই মানুষটা আর পাচ্ছে না, সাঁতার দিতে পারছে না, রক্তের নদীতে ডোবে আর ওঠে, রক্তের নদীতে ডোবে আর ওঠে, মনে হয় এখনই ডুবে যাবে, কিন্তু ডুবছে না, আর তাকে উপরে উঠতেও দেওয়া হচ্ছে না। লোকটার প্রচন্ড কষ্ট হচ্ছে, ঠিক মৃত্যুর পূর্বে যেমন কষ্ট হয় সেই কষ্ট কিন্তু তার মধ্যে লক্ষ্য করা যাচ্ছে, কিন্তু মৃত্যু আর হচ্ছে না। আল্লাহ নবী দেখতে পেলেন, দেখতে পেয়ে রাসূলুল্লাহ স্বপ্নে দেখতে পেলেন, স্বপ্নে দেখতে পেয়ে আল্লাহ নবীর মাথার দিকে ওই ফেরেশতাকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর ফেরেশতা, ওটাকে রক্তের নদীর উপর দিয়ে সাঁতার কাটছে, কিন্তু আস্তে আস্তে কিনারায় যখনই উঠতে যায় কেউ যেন দাঁড়িয়ে আছে আর পাথর নিক্ষেপ করছে। আসলে ওই মানুষটাকে যে রক্তের নদীর উপর দিয়ে সাঁতার কাটছে, যাকে এত কষ্ট দেওয়া হচ্ছে, উনি কি একবার বলো। আল্লাহ নবী যখন এই কথা বলেছে, মাথার দিকের ফেরেশতা বলতে লেগেছে, ইয়া রাসূলুল্লাহ, ওয়া হাবিবাল্লাহ, হুজুর, ওই মানুষটার অন্য কেউ নয়, দুনিয়ার জমিনে সম্পত্তি বাড়ানোর জন্য, টাকা পয়সা বাড়ানোর জন্য ওই মানুষটা দুনিয়ার জমিনে সুদে লেনদেন করত, সুদের টাকা ভক্ষণ করত। আজকে সেই ব্যক্তিটার জন্য আমার আল্লাহ পাক এই শাস্তিটা নির্ধারণ করে দিয়েছে, রক্তের নদীর উপর দিয়ে সাঁতার দিতে বাধ্য করেছে।
আল্লাহ নবী সেই সময় বললেন, হে আল্লাহর ফেরেশতারা, উনি কে যিনি দাঁড়িয়ে আছেন দণ্ডায়মান হয়ে, যিনি দাঁড়িয়ে আছেন দণ্ডায়মান হয়ে, উনি যে বড় বড় পাথর ছুঁড়ে মারছেন, পাথর নিক্ষেপ করছেন, উনি কে একবার খালি পরিচয় করা, একবার পরিচয়টা দাও, একবার তার পরিচয়টা দাও। ফেরেশতা বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, যিনি পাথর নিক্ষেপ করছেন, পাথর দিয়ে প্রহার করছেন, পাথর ছুঁড়ে ছুঁড়ে মারছেন, উনি আর অন্য কেউ নয়, উনি হলেন আল্লাহর আযাবের ফেরেশতা। ও আল্লাহ নবী, আমার আল্লাহ পাক এই আযাবের ফেরেশতা কি আমার আল্লাহ মওজুদ করে দিয়েছেন। এই আযাবের ফেরেশতা কি আমার আল্লাহ তার জন্য আল্লাহ ঠিক করে দিয়েছেন। এই ব্যক্তিটা যখনই কিনারায় উঠবে অমনি পাথর ছুঁড়ে ছুঁড়ে মারা হবে। ও আল্লাহ নবী উঠতেও পারবে না, আর রক্তের নদীতে ডুববেও না। কিন্তু ডোবার আগে যে কষ্টটা হয় সেই কষ্টটা তাকে ভোগ করতে হবে, সেই কষ্টটা তাকে সহ্য করতে হবে। এটাই হলো সুদখোরের আযাব। এই জন্য কিতাবের মধ্যে পাওয়া যায়, সুদখোর যখন মারা যাবে, মারা যাবার পরে ওই সুদখোরকে যখন কাফন পরিয়ে দিয়ে, সৈকতকে যখন সারা গায়ে যখন কাফন পরিয়ে দিয়ে, কর্পূর ছিটিয়ে দিয়ে, সারা গায়ে যখন কাফন পরিয়ে দিয়ে, ও বাবাজি আমার ভাইরা, চকচকে কাফন পরিয়ে দিয়ে কাঁধে করে নিয়ে কালেমার জিকির করতে করতে কবরস্থানে নিয়ে গিয়ে যখন কবরে দাফন করা হবে, রাসূলুল্লাহ জানিয়ে দিয়েছেন, কিতাবের মধ্যে পাওয়া যায়, ওই সুদখোরটা কবরে যাওয়ার পর, কবরে চাপা দেওয়ার, মাটি চাপা দেওয়ার পর, কবরে দেওয়ার পর প্রথমে সুদখোরটার মাথাটা ফাটিয়ে দেওয়া হবে। মাথাটা ফাটিয়ে দেওয়ার সাথে সাথে ওই রক্তগুলো জমিনে টেনে নেবে। ফারেশতাকে আমার আল্লাহ সেখানে পাঠিয়ে দেবেন, ফারেশতারা আসবে, তার জন্য যন্ত্রণাদায়ক শাস্তি আল্লাহ রেখে দেবেন। এই যন্ত্রণাদায়ক শাস্তি তার জন্য চালু করে দেয়া হবে। বাবাজি আমার ভাইরা, মাথাটা ফাটিয়ে দেওয়া হবে ফার্স্ট। কিতাবের মধ্যে পাওয়া যায়, ফার্স্ট কেন মাথা ফাটানো হবে? জিজ্ঞাসা করা হলো, প্রথমে মাথা ফাটানো হবে কেন? ওই মানুষটা দুনিয়ার জমিনে লোকে রক্ত চুষে খেয়েছে, দুনিয়ার জমিনে সুদ খেয়েছে, সুদের লেনদেন করেছে, সুদের টাকায় বড় লোক হওয়ার চেষ্টা চালিয়েছে, গরিবের মালকে আত্মসাৎ করে নিয়েছে। এই গরিবের রক্ত চুষে খেয়ে নেবার জন্য ওই মানুষটা যখন মারা যাবে, তারও রক্তটা জমিনে চুষে খাবে, এটাও হবে সুদখোরের আযাব।
খাবেন খান,একটু জেনে বুঝে খান। খেলে আমার আপত্তি নেই, ভাববেন যে ভাইজানের লস হয়ে যাবে, এমনটা নয়। আমার কেন লস হবে?